আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা যে ক্লাসটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে হিসাব বিজ্ঞানের প্রথম পত্রের প্রথম অধ্যায়ের সৃজনশীলমূলক প্রশ্ন তিন এবং এক এবং চার, যে সাজেশন অনুযায়ী প্রশ্নগুলো আছে সেগুলো প্রশ্নের সমস্যা সমাধান করার চেষ্টা করব। এবং বিগত বামিতে দুই হাজার আঠারো, বামিতে উনিশ, বাইশ এবং একুশ সালে যেসব পুরো প্রশ্নগুলো এসেছিল পরীক্ষায় সেগুলোই আমরা সমাধান করার চেষ্টা করব। এবং কালিগঞ্জ মহিলা ডিগ্রী কলেজ সকল ছাত্র ছাত্রীদের উদ্দেশ্যে আমাদের এই ক্লাসটি দেখার জন্য অনুরোধ করা হলো। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, চলো শুরু করা যাক। এখানে দেওয়া আছে ব্যবসা হিসাব সমূহ লেনদেনগুলো দেওয়া হলো। একজন ব্যক্তি ব্যবসা শুরুতে যেসব বিনিয়োগ করা হবে এবং বিভিন্ন খরচ বা বিভিন্ন লেনদেনগুলো এখানে আমাদের উল্লেখ করা আছে। ব্যবসার নগদ বিনিয়োগ তিনি বিশ হাজার টাকা, দোকান ভাড়া, কম্পিউটার সরঞ্জাম ইত্যাদি ক্রয় করলেন, সবকিছু এখানে দেওয়া আছে। কিন্তু মূলত এখানে প্রশ্ন হচ্ছে ক, লেনদেন নয় এমন ঘটনাগুলো মোট টাকার পরিমাণ নির্ণয় করে। এখানে যতগুলো লেনদেন আছে এদের ভিতরে লেনদেন নয় এমন ঘটনাগুলো আমাদের টাকার পরিমাপ নির্ণয় করতে বলছে। তাহলে লেনদেন নয় আমাদের বুঝতে হবে লেনদেন নয় কোন জিনিস। যেমন টাকার বিনিময়ে অর্থের কোনো প্রতিষ্ঠানে আর্থিক কোনো পরিবর্তন ঘটে না, সেগুলো লেনদেন নয়। লেনদেনের হচ্ছে টাকার পরিমাপযোগ্য অর্থ সংগ্রহ করা হলো লেনদেন। আমি যে একটা দোকানদারে টাকা দিয়ে পণ্য কিনি তাহলে সেটা হলো লেনদেন। এবং পৃথিবীতে যতগুলো ঘটনা ঘটছে সেগুলো কোনো লেনদেন নয়, অর্থের বিনিময়ে যেগুলো ঘটনা ঘটে সেগুলো হলো লেনদেন। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি নগদ বিনিয়োগ করেন এটা লেনদেন, দোকান ভাড়া লেনদেন, কম্পিউটার সংযোগ ক্রয়, বিজ্ঞাপন লেনদেন, কর্মচারীদের বেতন লেনদেন। কিন্তু লেনদেন নয় কোনটাতে, একটা নিজের জন্য মোবাইল কেনার সিদ্ধান্ত নিলেন এবং নিজের জন্য মোবাইল কেনার সিদ্ধান্ত নিলেন, এটা কোনো লেনদেন নয়। এবং অফিসের জন্য কর্মচারী নিয়োগ করলেন, এটা কোনো লেনদেন নয়, কারণ মোবাইল কেনার জন্য তিনি নিয়োগ করেছেন এবং এটা কোনো লেনদেন নয়। কর্মচারীদের জন্য নিয়োগ করছেন, এটা কোনো লেনদেন নয়। তাহলে আমরা এখানে লিখতে পারি, এখানে দেওয়া আছে জুন তিরিশ, জুন তিরিশ নিজের জন্য মোবাইল কেনা, নিজের জন্য মোবাইল কেনার কেনার সিদ্ধান্ত সিদ্ধান্ত নিজের জন্য মোবাইল কেনার সিদ্ধান্ত পঁচিশ হাজার টাকা। এবং অফিসের জন্য কর্মচারী নিয়োগ জুন তিরিশ, অফিসের জন্য কর্মচারী নিয়োগ, অফিসের জন্য কর্মচারী নিয়োগ এটা কোনো লেনদেন নয়, পনেরো হাজার টাকা। এটা ডেবিট আকারে প্রকাশ হবে এবং ক্রেডিটে নিতে গেলে আমাদের লিখতে হবে পনেরো পঁচিশ চল্লিশ হাজার টাকা। এই ছিল প্রিয় শিক্ষার্থী, তাহলে মোট লেনদেন লেনদেন নয় চল্লিশ হাজার টাকা। যদি এখানে এটা বলা হতো যে মোট টাকা উত্তোলনের পরিমাণ, মোট ব্যয় খরচের পরিমাণ দেওয়া হতো, তাহলে আমরা ওখানে লিখতাম। এখানে প্রশ্নের মধ্যে যেটা চাইছে লেনদেন নয় এমন ঘটনাগুলো আমাদের বলতে হচ্ছে। তাহলে আমাদের লেনদেনের ক্ষেত্রে যে চকটি হবে তারিখ বিবরণ টাকা, শুধুমাত্র তারিখ বিবরণ টাকা দিয়ে আমাদের এই চকটি প্রস্তুত করতে হবে, তৈরি করতে হবে। লেনদেন নয় এমন ঘটনাগুলো প্রশ্নে যেটা চাবে সেটাই আমরা এই ঘরের ভিতরে উল্লেখ করতে পারবো। আশা করি শিক্ষার্থী বন্ধুরা আপনারা সকলেই বুঝতে পারছেন। আমাদের পরবর্তী ভিডিও দেখার জন্য সকলকে অনুরোধ করা রইল। আসসালামু আলাইকুম।